জাবেল মু'ন্সি টেপ টেনিস ক্রিকেটে এই নামের ভার বহন করতে পারে না বোলাররা। তার ব্যাটিং ঝড়ে এলোমেলো হয়ে যায় সেরা সেরা বোলার, আজও তার ব্যতিক্রম হয়নি। এই ব্যাটার নবীনগরে সাত ছক্কা ও তিন চারে একুশ বলে খেলেছেন আটান্ন রানের বিধ্বংসী এক ইনিংস। টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ কোয়ার্টার ফাইনালে টস ভাগ্যে জয়লাভ করে গোলমাল cricket ক্লাবের হাতে বল তুলে দিয়ে যে ভুল করেনি তার প্রমাণ দিয়েছেন দুর্গারামপুর স্পোর্টিং ক্লাবের টপ অর্ডার ব্যাটার জাবেল ও সৈকত। অবশ্য ইনিংস শুরুর দায়িত্ব নিয়ে উইকেটে আসেন নিয়ন ও জাবেল মু'ন্সি, তবে তাদের জুটি বড় হতে দেয়নি নিকাশ। এই বলার নিয়নকে ব্যক্তিগত দশ রানে ফেরান। তার বিদায়ের পর তিনি এসে জাবেলের সঙ্গে জুটি বেঁধে সৈকত স্কোরবোর্ডে রান তোলেন দ্রুত। দুজনেই সমানতালে ব্যাট চালিয়ে দ্বিতীয় উইকেট জুটিতে পঁয়ষট্টি রান যোগ করে পাঁচ ছক্কায় বত্রিশ করা সৈকত ফেরেন মাহফুজের বলে। এরপরে হুন্ডা মালিকের অসাধারণ বোলিংয়ে ছন্দপতন রামপুরের মিডল অর্ডার একাই ধসিয়ে দেন এই বোলার। তিন ওভারে চব্বিশ রান দিয়ে তুলে নেন পাঁচ উইকেট, যার ফলে জাবেলকে যোগ্য সঙ্গ দিতে পারেনি মিডল অর্ডারের কোনো ব্যাটার। তাই বড় স্কোরের সম্ভাবনা তৈরি করেও একশো সাতষট্টি রানে আটকে যায় দুর্গারামপুর। যদি ছয় নম্বরে ব্যাট করতে আসা রাজু ব্যক্তিগত আঠারো রানের স্কোর আরও বড় করতে পারত, তাহলে স্কোর বোর্ডে রানের সংখ্যা আরও বাড়ত। পনেরো ওভারে একশো সাতষট্টি রানের মাঝারি মানের লক্ষ্যে ব্যাট করতে এসে গোলমালের দুই ওপেনার নামের প্রতি সুবিচার করতে না পারলেও চারে ব্যাট করতে আসা রকি শুরুতে উইকেট হারানোর ধাক্কা সামাল দিয়ে রানের চাকা সচল রাখার চেষ্টা করেন। নিজের খেলা প্রথম চার বলে বিশ রান সংগ্রহ করে ম্যাচকে যখন সহজ করে তুলেছিলেন, তখন রাব্বি শিকদারের শিকার হয়ে নয় বলে ত্রিশ রান সংগ্রহ করে সাজঘরের পথ ধরেন। রকির বিদায় সজলের আগমন, জুটি বাঁধেন শরীফের সাথে, কিন্তু এই দুজন দলের চাহিদা অনুযায়ী রান তুলতে পারেননি ওভার প্রতি, যে কারণে সময়ের সাথে সাথে জয়ের সমীকরণ কঠিন হয়ে পড়ে। যেই সমীকরণ শেষ পর্যন্ত মেলাতে পারেননি সজল, শরীফ ও সজীবরা। শেষ পর্যন্ত বিয়াল্লিশ রানের পরাজয় নিয়ে গোলমাল ছিটকে যায় টুর্নামেন্ট থেকে। দুর্গারামপুরের হয়ে রাব্বি দুটি, তুলাসাগর, রাজু ও নাজমুল সমান একটি করে উইকেট শিকার করেন।